নমস্কার, Hosla Radio তে আপনাদের সকলকে স্বাগত। আমি Debashis Ghosh, আজকে Hosla Radio র খবর পাঠ করে শোনাচ্ছি আপনাদের। প্রথমে কিছু বিশেষ বিশেষ খবর। ল্যাম্বরগিনির গতির বলি, স্পেনে মর্মান্তিক মৃত্যু পর্তুগালের তারকা ফুটবলারের। একাকিত্বে ভুগে ঘন্টায় 100 জনের মৃত্যু সারা বিশ্বে। শ্রাদ্ধে ভোজ বন্ধ, সিদ্ধান্ত বিহারের এক গ্রামের। নিলামে কবিগুরু লেখা চিঠি, দাম উঠল 6 কোটি টাকা। পশু বলা উচিত নয়, রাষ্ট্রপতির বক্তব্য। মহাকাশে 52টি প্রতিরক্ষা স্যাটেলাইট পাঠাচ্ছে ভারত। এবার বিমানের ধাঁচে ট্রেনের টিকিট বুকিংয়ের সময় পছন্দের সিট বেছে নিতে পারবেন যাত্রীরা। 3টি গুরুত্বপূর্ণ স্থানে অত্যাধুনিক সিসি ক্যামেরা বসছে বিষ্ণুপুরে। এরপর হসলা বার্তা এবং কিছু জানা অজানা খবর, তারপরে খেলার খবর নিয়ে আসছি বিস্তারিত খবরে। ল্যাম্বরগিনির গতির বলি, স্পেনে মর্মান্তিক মৃত্যু পর্তুগালের তারকা ফুটবলার জোতার। মাদ্রিদ, মধ্যরাত শুনশান হাইওয়ে, উল্কার গতিতে ছুটে চলা ল্যাম্বরগিনি সুপারকার এবং এক স্বপ্নের অপমৃত্যু। সপ্তাহ তিনেক আগে রোনাল্ডোর কাঁধে কাঁধ মিলিয়ে উয়েফা ন্যাশনাল লিগ জয়ের সেলিব্রেশনের ছবিটা এখনও জ্বলজ্বল করছে সোশ্যাল মিডিয়ায়। প্রোফাইল পিকচারে লিভারপুলের জার্সিতে প্রিমিয়ার লিগ ট্রফি হাতে তার অমলিন হাসি। মাত্র 28 বছর বয়সে সব কিছু ছেড়ে হঠাৎই না ফেরার দেশে পাড়ি দিলেন দিয়েগো জোতা। বুধবার মধ্যরাতে স্পেনের জামোরার জাতীয় সড়কে 5 কোটি টাকার ল্যাম্বরগিনির বেপরোয়া গতি কেড়ে নিল পর্তুগালের তারকা ফরওয়ার্ডের জীবন। গাড়িতে ছিলেন জোতার ভাই আন্দ্রে সিলভাও। ঘটনাস্থলেই মারা যান দুজনে। জোতার মর্মান্তিক পরিণতি ফিরিয়ে এনেছে 2.5 বছর আগে ঋষভ পন্থের দুর্ঘটনার স্মৃতি। বরাত জোরে তিনি বেঁচে যান, কিন্তু কপাল সাথ দেয়নি জোতার। ইপিএল, নেশনস লিগ, ক্লাব আর দেশের হয়ে পরপর ট্রফি জয়ে উদ্বেল ছিলেন জোতা। ফুটবল মরশুম শেষ হতে না হতেই তাই বিয়েটাও সেরে ফেলেছিলেন। মাত্র 11 দিন আগেই নিজের শহর পর্তুগালের পোর্তোয় কিশোরবেলার বান্ধবী রুতে কার্দোসার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
তাঁদের 3 সন্তানও রয়েছে। আগামী সোমবার প্রি সিজন ট্রেনিং ক্যাম্প শুরু করছে লিভারপুল। সেখানে যোগ দিতেই জোতা রওনা হন বুধবার। সবুজ ল্যাম্বরগিনি স্পোর্টস কারে সঙ্গী ভাই আন্দ্রেও। পর্তুগালের সংবাদ মাধ্যমের দাবি, সম্প্রতি ফুসফুসে সার্জারি হয় তারকা ফুটবলারের। ডাক্তারদের কড়া নির্দেশ ছিল বিমানে চড়া যাবে না, কাজেই বিকল্প বলতে জলপথ। বৃহস্পতিবার বিকেল 4টে স্পেনের স্যান্টান্ডার থেকে বিমানের ব্রিটেনের প্লাই মাউথগামী ফেরি, কিন্তু তার ধরা হলো না। স্পেন প্রশাসনের বয়ান অনুযায়ী বুধবার রাতে 12:30 নাগাদ জামোরার A52 হাইওয়েতে একটি গাড়িকে ওভারটেক করতে যাচ্ছিল জোতার ল্যাম্বরগিনি সুপারকার। আচমকাই সেটির টায়ার ফেটে যায়। জোতার গাড়ির এই গতি এতটাই বেশি ছিল যে চাকার সাথে রাস্তার ঘর্ষণে আগুন ধরে যায়। সঙ্গে সঙ্গে ঘটে বিস্ফোরণ। দমকলের পৌঁছানোর আগেই সব শেষ। কাক ভোরে এই শোকের খবর পেয়ে শোকের ছায়া নেমেছে ফুটবল বিশ্বে। পেশাদার ফুটবলে জোতার পথ চলা শুরু 2014 সালে। দেশের জার্সিতে খেলেছেন 49টি ম্যাচ। দাদার দেখানো পথে এগোচ্ছিলেন ভাই আন্দ্রে সিলভাও। লেফট উইঙ্গার পজিশনে স্বচ্ছন্দ ছিলেন জোতা। রোনাল্ডোকে বাদ দিলে সাম্প্রতিককালে রিকার্ডো কুরেসমার পর এত ভালো গতি পর্তুগালের আর কারও ছিল না। কিন্তু গাড়ির গতি চিরতরে থামিয়ে দিল প্রমিসিং উইঙ্গারকে। একাকিত্বে ভুগে ঘন্টায় 100 জনের মৃত্যু বিশ্বে। একাকিত্ব, সমাজ থেকে ক্রমে নিজেকে বিচ্ছিন্ন করে নেওয়ার প্রবণতা এবার অভিশাপ হয়ে দাঁড়িয়েছে গোটা বিশ্বে। একা থাকাই এবার প্রাণ কাড়তে শুরু করেছে অসংখ্য মানুষের। সোমবার বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে প্রকাশিত এক রিপোর্টে ধরা পড়ল সেই ছবি। বিশ্বে প্রতি 6 জনের মধ্যে একজন একাকিত্বে আক্রান্ত, আর এরই জেরে প্রতি ঘন্টায় 100 জনের মৃত্যু হচ্ছে। বছরের সংখ্যাটা প্রায় 8,71,000। রিপোর্ট সূত্রে জানা গিয়েছে, একাকিত্বের শিকার প্রায় সব বয়সের মানুষ। তবে যুব সম্প্রদায় এবং নিম্নমধ্য আয় সম্পন্ন দেশগুলিতে জাঁকিয়ে বসেছে এই গভীর অসুখ। এক্ষেত্রে 13 থেকে 29 বছর বয়সীদের 17 থেকে 21% একাকিত্বের শিকার। পরিসংখ্যান অনুযায়ী কম আয় সম্পন্ন দেশগুলিতে জনসংখ্যার 24% একাকিত্বের গ্রাসে। যদিও উচ্চ আয় সম্পন্ন দেশে চিত্রটা অন্যরকম। এখানে একাকিত্বের হার 11%। বিশেষজ্ঞদের কথায় মূলত স্বাস্থ্যের অবনতি, পর্যাপ্ত রোজগার, শিক্ষা ও সামাজিক পরিকাঠামোর অভাবে মানুষজনকে একা করে দিচ্ছে। শারীরিক অক্ষমতার পাশাপাশি সাংস্কৃতিক প্রতিবন্ধকতার জেরেও নিজেকে গুটিয়ে নিচ্ছেন অনেকে। কোনো কোনো ক্ষেত্রে বৈষম্যের শিকারও হচ্ছেন আর একলা হয়ে পড়ছেন। এর জেরে স্ট্রোক, হৃদরোগ, ডায়াবেটিস সহ একাধিক রোগের ঝুঁকি বাড়ছে। কম বয়সে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন তারা।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক আধিকারিক বিবেক মূর্তি জানিয়েছেন, এই মুহূর্তে বিশ্বের কাছে অন্যতম চ্যালেঞ্জ হলো একাকিত্ব। রিপোর্টে সেই বিষয়টি তুলে ধরার পাশাপাশি তা থেকে মুক্তি পাওয়ার পথও দেখানো হয়েছে। সুস্বাস্থ্য বজায় রাখা ও দীর্ঘদিন ভালোভাবে বেঁচে থাকার অন্যতম ওষুধ হলো নিজের পরিসর বাড়ানো, নিজেকে আরও সামাজিক করে তোলা। আসছি পরের খবরে। নিলামে কবিগুরুর লেখা চিঠি, দাম উঠল 6 কোটি টাকা। নিলামে কবিগুরুর হাতে লেখা চিঠি বিক্রি হলো প্রায় 6 কোটি টাকায়। সেখানে চিঠির সঙ্গে বিক্রি হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের তৈরি বিশেষ ভাস্কর্যও। নিলামে এর দর ওঠে প্রায় 1 কোটি টাকা। গত 26 ও 27শে জুন মুম্বাইয়ে এই নিলাম হয়। আয়োজন করেছিল মুম্বাইয়ের অষ্টগুরু নিলামঘর। সংস্থার দেয়া হিসাব অনুযায়ী কবিগুরুর লেখা মোট 35টি চিঠি বিক্রি হয়েছে। সেই সঙ্গে 14টি হাতে তৈরি খামও রয়েছে। জানা গিয়েছে, 1927 থেকে 36 সালের মাঝে লেখা চিঠিগুলির প্রাপক প্রখ্যাত সমাজতাত্ত্বিক ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়। সেই সময়ের সমাজ সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা সহ নানা ব্যক্তিগত কথা চিঠিতে লিখেছিলেন কবিগুরু। অধিকাংশ চিঠি প্রকাশিত, তবে চিঠিগুলির পাণ্ডুলিপি এতদিন সংরক্ষিত ছিল। এবার নিলামের মাধ্যমে সেগুলি বিক্রি করা হলো। নিলাম ঘরে দেওয়া তথ্য বলছে, কবিগুরুর এইসব চিঠি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়েছে। নিলামে যে ভাস্কর্যটি বিক্রি হয়েছে তা একেবারেই বিরল। বিশেষজ্ঞদের মতে এটি কবিগুরুর হাতে তৈরি একমাত্র ভাস্কর্য। কোয়ার্টজ পাথর কুঁদে তৈরি এই ভাস্কর্যটি হৃদয় আকৃতির। কবিগুরু এর নাম দেন পাষাণ হৃদয়। এই বিশেষ ভাস্কর্য উপহার দিয়েছিলেন তিনি অক্ষয় চৌধুরীকে। বিভিন্ন হাত ঘুরে তা নিলাম ঘরে এসে পৌঁছয়। কে বা কারা এই বিশেষ চিঠি এবং ভাস্কর্য সংগ্রহ করেছেন তা জানানো হয়নি নিলাম ঘরের তরফে। সংস্থার শর্ত অনুযায়ী এগুলি দেশের বাইরে নিয়ে যাওয়া যাবে না। পশু বলা উচিত নয়, বললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্রাণীরা জীবনধন, তাদের পশু আখ্যা দেওয়া উচিত নয়। সোমবার এমনটাই বললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এদিন উত্তরপ্রদেশের বেরেলিতে ইন্ডিয়ান ভেটেরিনারি রিসার্চ ইনস্টিটিউটের সমাবর্তনে রাষ্ট্রপতি বলেন, মানুষ ও প্রাণীদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। তাই আমার মনে হয় প্রাণীদের পশু বলা উচিত নয়। প্রাণীদের ছাড়া জীবন কল্পনা করা যায় না। মহাকাশে 52টি প্রতিরক্ষা স্যাটেলাইট পাঠাচ্ছে ভারত। সীমান্তে অনুপ্রবেশ রুখতে এবার হাতিয়ার প্রযুক্তি। 52টি ডিফেন্স স্যাটেলাইট উৎক্ষেপণের উদ্যোগ নিল ভারত। ব্যয় হবে 26,968 কোটি টাকা। এই কৃত্রিম উপগ্রহগুলির সাহায্যে রিয়েল টাইমে ছবি পাবে ভারতীয় সেনা। ফলে চীন, পাকিস্তান ছাড়াও ভারত মহাসাগরে নজরদারি মজবুত হবে।
2029 সালের মধ্যে ধাপে ধাপে এই স্যাটেলাইটগুলি উৎক্ষেপণ সম্পূর্ণ হবে। এ ব্যাপারে ইসরোর পাশাপাশি দায়িত্বে থাকবে 3 বেসরকারি সংস্থাও। মহাকাশ নজরদারিতে ক্রমাগতই শক্তি বাড়াচ্ছে চীন। বেজিংয়ে একের পর এক স্যাটেলাইট উৎক্ষেপণ ভারত বিপদ দেখছে। এই পরিস্থিতিতে নতুন স্যাটেলাইট উৎক্ষেপণ ভারতের সামগ্রিক নিরাপত্তার জন্য ইতিবাচক পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। জানা যাচ্ছে, মোট 52টি ডিফেন্স স্যাটেলাইটের মধ্যে 21টি উৎক্ষেপণ করবে ইসরো। বাকি 31টি উৎক্ষেপণের দায়িত্ব নিয়েছে 3টি বেসরকারি সংস্থা। 2026 থেকে 2029 সালের মধ্যেই স্যাটেলাইটগুলি উৎক্ষেপণের টার্গেট নেওয়া হয়েছে। এই কৃত্রিম উপগ্রহগুলির সাহায্যে প্রায় তাৎক্ষণিকভাবে আরও ঝকঝকে ছবি পাবে ভারতীয় সেনা, নৌবাহিনী ও বিমান বাহিনী। বিমানের ধাঁচে ট্রেনের টিকিট বুকিংয়ের সময় পছন্দের আসন বেছে নিতে পারবেন যাত্রীরা। ডিসেম্বরের মধ্যে নয়া ব্যবস্থা চালুর পথে মন্ত্রক। শৌচালয়ের কাছে সিট, দুর্গন্ধে টেকা দায়, মিডল বার্থে বুকিং হয়েছে, অর্থাৎ দিনে দুপুরে যে নিজের আসনে শুয়ে বসে যাবেন তার উপায় নেই। রাতে নির্দিষ্ট সময়ের আগে মিডল বার্থ ব্যবহারই করতে পারবেন না। দূরপাল্লার ট্রেন যাত্রায় এমন হাজারো সমস্যায় ভুগতে হয় যাত্রীদের। এবার এহেন সমস্যার সুরাহায় উদ্যোগী হয়েছে রেল মন্ত্রক। রেলের শীর্ষ সূত্রে খবর, বিমানের ধাঁচে ট্রেনেও টিকিট বুকিংয়ের সময় পছন্দ মতো আসন বেছে নিতে পারবেন যাত্রীরা। আগামী ডিসেম্বর মাসের মধ্যেই এই নয়া ব্যবস্থা কার্যকরের পথে হাঁটতে চলেছে রেল। তিনটি গুরুত্বপূর্ণ স্থানে বসছে অত্যাধুনিক সিসি ক্যামেরা। বিষ্ণুপুর চুরি এবং অসামাজিক কাজকর্ম বন্ধের উদ্দেশ্যে বিষ্ণুপুরের গুরুত্বপূর্ণ তিনটি জায়গায় অত্যাধুনিক সিসি ক্যামেরা বসানো হচ্ছে। বুধবার বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস এবং বিষ্ণুপুর থানার আইসি অতনু সাঁতরা পরিদর্শন করে জায়গা তিনটি চিহ্নিত করেন। এদিনই পিলার বসানোর কাজ শুরু হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঐতিহাসিক লালবাঁধ, পোড়ামাটির হাট এবং রসিকগঞ্জে বাস টার্মিনাসে সিসি ক্যামেরা বসছে। লালবাঁধ এবং পোড়ামাটির হাট পর্যটন স্থল, বহু পর্যটক বাইরে থেকে আসেন। বাস টার্মিনাস একটি জনবহুল জায়গা, তাই এই তিনটি জায়গাতেই বেছে নেওয়া হয়েছে। ক্যামেরাগুলিতে 360 ডিগ্রি অর্থাৎ চারিদিকের ছবি বন্দী হবে। ওই ক্যামেরার ছবি জুম করলে মাটির ঘাসের মধ্যে ভেতর পড়ে থাকা আলপিনের ছবিও ধরা পড়বে। মনিটর থাকবে বিষ্ণুপুর থানায়, সেখান থেকেই পর্যবেক্ষণ করা হবে। বিষ্ণুপুরের এসডিও সুপ্রকাশ দাস বলেন, শহরের বিভিন্ন রাস্তা ও মোড়ে 200-র বেশি সিসি ক্যামেরা বসানো রয়েছে। তার সাহায্যে একাধিক চুরির ঘটনা সহজেই কিনারা করা সম্ভব হয়েছে। অনেক ক্ষেত্রে সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে চুরিও ঠেকানো গিয়েছে।
লালবাঁধে এর আগে জলে ডুবে একাধিক জনের মৃত্যু হয়েছে। এছাড়াও রাতে অসামাজিক কাজেরও অভিযোগ আসছে, যার জেরে জেলা পুলিশের পক্ষ থেকে বিষ্ণুপুরের নিরাপত্তা ব্যবস্থা আরও আঁটোসাঁটো করা হচ্ছে। বিষ্ণুপুরের বাসিন্দা সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, শহরের বিভিন্ন রাস্তা এবং মোড়ে সাধারণ সিসি ক্যামেরা রয়েছে, কিন্তু আজকাল দুষ্কৃতীরাও সিসি ক্যামেরা থেকে সাবধান হয়ে যায়। তারা সচেতনভাবেই ক্যামেরার পিছনের দিকে অসামাজিক কাজ করার চেষ্টা করে, কিন্তু পিটিজেড ক্যামেরা চারদিকে ছবি তুলতে সক্ষম হওয়ায় তা খুবই কাজে আসবে। পুলিশের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। খবর শুনছেন HoslaRadio থেকে। এখন হসলা বার্তা। আজ কিছুক্ষণ আগেই বিষ্ণুপুরের অনিকেত সেন্টারে, যেটি একটি আশ্রয়হীনদের আবাসস্থল, সেই স্থানে বিষ্ণুপুর সিএমএইচ অফিসের বিভিন্ন ডাক্তারবাবু এবং তাদের কর্মীদের সহায়তায় একটি senior citizen health mental health camp অনুষ্ঠিত হলো এবং এই অনুষ্ঠানে বিষ্ণুপুরে কয়েকজন ডাক্তার ছাড়াও উপস্থিত ছিলেন হসলা এবং শ্রদ্ধার বিভিন্ন সদস্য সদস্যরা এবং অনিকেতের বয়স্ক মানুষেরা। তারা এই ধরনের অনুষ্ঠানে অত্যন্ত উপকৃত হয়েছেন এবং আমরা যথেষ্ট জ্ঞান অর্জন করতে পারলাম মানসিক স্বাস্থ্য সম্বন্ধে। ডাক্তারবাবুরা এবং কর্মীরা তাদের মতামত, অভিজ্ঞতা ব্যক্ত করেন। এরপর কিছু জানা অজানা খবর নিয়ে আসছি। রথযাত্রা চলছে, রথযাত্রার উল্টো রথ আগামীকাল বিষ্ণুপুরে মহাসমারোহে অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে কিছু জানা অজানা কথা, রথ কথা। জগন্নাথ মানেই রথ, আর রথ মানেই জগন্নাথ। শ্রীক্ষেত্র পুরীর প্রধান উৎসব রথযাত্রা। মাঘ মাসের পঞ্চমী তিথি থেকে শুরু হয় রথের কাঠ সংগ্রহ। সেই কাঠ দিয়েই তৈরি হয় নতুন রথ। এখন তিনটি রথ তৈরি হলেও প্রাচীনকালে তৈরি হতো ছটি। শ্রীমন্দির থেকে গুন্ডিচা মন্দিরের মাঝে ছিল বাকি মোহনা নদী, তাই নদীর দুই পারের জন্য তিনটি করে রথ তৈরি করা হতো। তবে কয়েকশো বছর আগে এই নদী ধীরে ধীরে কালের অতলে তলিয়ে যায়। ফলে জগন্নাথ, বলদেব, সুভদ্রাকে এখন তিনটি রথে চড়িয়ে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ দেবের অনুমতি প্রার্থনা করে শুরু হয় রথ তৈরির কাজ। 125 জন সূত্রধর বংশ পরম্পরায় টানা 58 দিন তিনটি রথ তৈরি করেন। এর মধ্যে জগন্নাথ দেবের রথের উচ্চতা সবচেয়ে বেশি, 45 ফুট। 16 চাকার এই রথের নাম নন্দীঘোষ। বলভদ্রের 14 চাকার তালধ্বজ রথের উচ্চতা 44 ফুট ও 12 চাকার দর্পদলন রথে থাকেন সুভদ্রা দেবী, সেই রথের উচ্চতা 43 ফুট।
প্রতিটি রথে থাকে চারটি করে ঘোড়া। নন্দীঘোষ রথে কালো রঙের, তালধ্বজ রথের সাদা ও দর্পদলন রথে থাকে লাল রঙের ঘোড়া। প্রতি বছর রথ নতুন করে তৈরি করা হলেও ঘোড়াগুলি জগন্নাথ দেবের নবকলেবরের সময় তৈরি হয় এবং তা বছর বছর রথে ব্যবহৃত হয়। রথের বৃহৎ আকারের সারথি ও পার্শ্ব দেবতার ছোট ছোট মূর্তিগুলিও প্রতি বছর নতুন করে তৈরি হয় না। সম্পূর্ণ কাঠের তৈরি জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবীর রথের রঙগুলিও ভিন্ন ভিন্ন। জগন্নাথ দেবের রথের রং লাল হলুদ, বলভদ্রের রথের রং নীলাভ সবুজ ও লাল, কালো ও লাল রঙের রথ সুভদ্রার। রাজ্যের প্রথম বইগ্রাম বক্সা ও জয়ন্তী পাহাড়ের কোলে ছোট্ট জনপদ পানিঝোড়া, সেটি রাজ্যের প্রথম কিতাবগাঁও বা বইগ্রাম। আলিপুরদুয়ার সদর থেকে বক্সা ফিডার রোড ধরে রাজা ভাত খাওয়ার দিকে এগোলেই বক্সার জঙ্গল ঘেরা এই গ্রাম। পাশ দিয়ে বইছে ক্ষীণতোয়া নোনাই নদী। গ্রামে ৭১টি পরিবার, জনসংখ্যা সাকুল্যে ৩২০ জন, পুরুষ ১৫৮ এবং মহিলা ১৬২ জন। তাদের মধ্যে স্বাক্ষর ২৬৮ ও নিরক্ষর ৫২ জন। ডুপকা, গারো, রাভা, খাড়িয়া ও বোড়ো জনজাতি অধ্যুষিত পানিঝোড়া বর্তমানে দেশ বিদেশের পর্যটক ও বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়াদের শিক্ষামূলক ভ্রমণের আদর্শ কেন্দ্র হয়ে উঠেছে। আত্মনির্ভরতা ও স্বয়ংসম্পূর্ণ গ্রামের ভাবনা নিয়ে পথ চলা শুরু হয়েছে পানিঝোড়ার। ২০২৪ সালের ৩১শে আগস্ট পানিঝোড়াকে রাজ্যের প্রথম বই গ্রাম হিসাবে ঘোষণা করেন আলিপুরদুয়ারের জেলাশাসক আর বিমলা। আক্ষরিক অর্থেই বইগ্রাম। পানিঝোড়ার প্রতিটি মানুষের ওঠা বসা যেন বইয়ের সঙ্গেই। কিন্তু বইগ্রামের তকমা পাওয়ার আগেই পানিঝোড়া ছিল কার্যত লোকচক্ষুর আড়ালে। করোনার সময় পিছিয়ে পড়া এই গ্রামে হু হু করে বাড়ছিল স্কুল ছুটের সংখ্যা। নেশায় আচ্ছন্ন হচ্ছিল যুব সমাজের একটা বড় অংশ। মহিলাদের হাতেও কাজ ছিল না। গ্রামে সাক্ষরতার হার পৌঁছে তলানিতে। করোনা পরবর্তী সময়ে পানিঝোড়ার এই সার্বিক পিছিয়ে পড়া দশা কাটাতে এগিয়ে আসে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। তাদের উদ্যোগে প্রথমে পানিঝোড়ায় তৈরি হয় ভ্রাম্যমাণ লাইব্রেরি, যা দেখে বই পড়ার আগ্রহ জন্মায় সেখানকার মানুষদের জন্যে। মধ্যে এই পানিঝোড়ায় আছে সেন্ট্রাল লাইব্রেরি, সেটিতে রয়েছে ৩,০০০ বই, ছোট গ্রন্থাগার ১৫টি, নাম আলোকবর্তিকা। গ্রামের শিশুদের মধ্যে শিক্ষার আলো ছড়াচ্ছে বলেই এমন নামকরণ। আর বইয়ের হাত ধরে যে পরিবর্তনের সূচনা হয়েছে তা এই গ্রামকে নিয়ে গিয়েছে এক অনন্য উচ্চতায়। বর্তমানে এই ছবির মতো সুন্দর গ্রামে ছবি আঁকতে আসছেন চিত্রশিল্পীরাও। প্রশাসনের সহযোগিতায় স্থানীয় মহিলারা সেলাই, মৌমাছি পালনের পাশাপাশি আগত পর্যটকদের গাইড হিসাবেও কাজ করছেন। কিতাবগাঁও পানিঝোড়ার মুকুটে জুড়েছে প্লাস্টিক ও মাদক বর্জিত গ্রামের পালকও।
এবার আসছি খেলার খবরে। ইংল্যান্ডের সাথে প্রথম টেস্টে হেরে যাবার পর দ্বিতীয় টেস্টে অধিনায়ক শুভমান গিলের দ্বিতীয় দ্বিশত রানের সৌজন্যে ভারত গতকাল তাদের প্রথম ইনিংস শেষ করেছে 587 রানে। শেষ খবর পাওয়া পর্যন্ত ইংল্যান্ডের রান প্রথম ইনিংসে 5 উইকেটে 290। আমদাবাদকে সামনে রেখে বিড ভারতের। 2036 অলিম্পিক্স আয়োজনের জন্য দরপত্র জমা দেওয়ার কথা আগেই জানিয়েছিল ভারত। এবার সেই কাজ আরও এগোলো। The greatest show on আর্থের ভেন্যু হিসেবে আমদাবাদের নাম প্রস্তাব করেছে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন বা আইওএ। উল্লেখ্য, 2032-এর অলিম্পিক্সের আসর বসছে অস্ট্রেলিয়ার ব্রিসবেনে। তার পরবর্তী গেমসের দায়িত্বভার পেতে আগ্রহী ভারত। লুসানে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির আইওসির সদর দপ্তরে হাজির হয়ে বিডে অংশগ্রহণ করার কথা নিশ্চিত করেছে ভারতীয় প্রতিনিধি দল। সফল বৈঠকে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক, গুজরাট সরকারের প্রতিনিধিদের সঙ্গে উপস্থিত ছিলেন আইওএর প্রেসিডেন্ট পিটি উষা। আইওসি কর্তাদের সামনে তারা প্রথমে আয়োজক শহরের নাম প্রস্তাব করেন, তারপর নিজেদের পরিকল্পনার কথাও জানান। আইওসি কর্তারাও গেমসের প্রস্তুতি সংক্রান্ত প্রয়োজনীয় পরামর্শও দিয়েছেন। 2036-এর অলিম্পিক্সের আয়োজনের জন্য আমদাবাদের সঙ্গে বেশ কয়েকটি শহর দৌড়ে রয়েছে। ইতিমধ্যে বিডে অংশগ্রহণ চূড়ান্ত করেছে ইন্দোনেশিয়ার নুসান্তারা, তুরস্কের ইস্তাম্বুল ও চিলির সান্তিয়াগো। এছাড়াও আবেদন জানাতে পারে Germany, Italy, Canada, Denmark, Hungary, Qatar, Saudi Arab, দক্ষিণ কোরিয়া, মিশর এবং দক্ষিণ আফ্রিকা। জানা গিয়েছে, শেষ পর্যন্ত দায়িত্বভার পেলে অলিম্পিক আয়োজন করার জন্য ভারতের খরচ হবে প্রায় 64,000 কোটি টাকা। খবর আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।